হে জীবন ভালোবেসে ফাঁকি দিল বুঝিনি কখন, ফাগুনের দিনগুলো হলো যে শ্রাবণ, শুধু এ পথের পাকে চেনা সেই গান, চুপিসার বারে বারে খোঁজে এ জীবন ভালোবেসে ফাঁকি দিল বুঝিনি কখন, ফাগুনের দিনগুলো হলো যে শ্রাবণ, শুধু এ পথের বাঁকে চেনা সেই গান, চুপিসার বারে বারে খোঁজে এ জীবন।
বিজয়, তুমি খুব কষ্ট পেয়েছো তাই না?
কেন কষ্ট পাবো কেন? আমি তো জানতাম, সেই জন্যই তো আমি তোমার সঙ্গে কোনো রকম সম্পর্কে জড়াতে চাইনি। বামন হয়ে চাঁদ ধরতে চাইলে বামন কি কোনোদিন চাঁদ ধরতে পারে? আমি জানি সোনালি, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, সবাই তোমাকে দেখতে এসছে, তাই তো আমি এখানে একা একা দাঁড়িয়ে আমাদের পুরনো দিনগুলোর কথা ভাবছিলাম। সোনালি, তোমার সঙ্গে যদি আমার বিয়ে নাও হয় তবুও কিন্তু আমি হেরে যাব না। আমি জীবনে অনেক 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 বড় হব, দু হাতে অনেক টাকা উপার্জন করে আমি আমার মায়ের হাতে তুলে দেবো। তাহলে আমার মা আমাকে আর লাথি ঝাঁটা মারতে পারবে না, দিনে দুবেলা ভালো মন্দ পেট ভরে খেতে দেবে। তুমি জানো সোনালি, ডক্টর বিধানচন্দ্র রায় কল্যাণী নামে একটি মেয়েকে ভালোবাসতেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই কল্যাণীকে তিনি তার জীবন সঙ্গিনী করতে পারেননি। তারপর তিনি যখন বাংলার মুখ্যমন্ত্রী হলেন, একটি শহরকে খুব সুন্দর করে সাজালেন, আর সেই শহরটির নাম দিলেন তার পবিত্র ভালোবাসার নাম কল্যাণী, কল্যাণী, কল্যাণী। ইতিহাসের পাতা থেকে সম্রাট শাহজাহান মুমতাজের নামে তাজমহল তৈরি করেছিলেন। আজ আমি এক ক্ষুদ্র নগণ্য শিল্পী হয়ে আমার কষ্টার্জিত টাকায় আমার অন্ধকারাচ্ছন্ন গ্রামটাকে খুব সুন্দর করে সোনালি আলো দিয়ে সাজাবো। তুমি জানো সোনালি, আমার গ্রামে না একটা সঙ্গীত বিদ্যালয় তৈরি করব, যে সঙ্গীত বিদ্যালয়ে গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আমি বিনা পয়সায় গান শেখাবো, আর সেই সঙ্গীত বিদ্যালয়ের নাম দেব আমার পবিত্র ভালোবাসার নামে সোনালি সোনালি সঙ্গীত সঙ্গীত বিদ্যালয় বিদ্যালয় বিদ্যালয়।
যে বিদ্যালয়ের ঘরে বাইরে দেয়ালে দেয়ালে তবলা তানপুরা হারমোনিয়ামে শুধুমাত্র একটি নাম লেখা থাকবে, আমার পবিত্র ভালোবাসার নাম, সোনালি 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 সোনালি।
কোথায় যাচ্ছ তুমি?
আমার গ্রাম গৌরীপুরে, যেখানে আছে আমার সেই সুন্দর সাজানো ফুলের বাগান।
বিজয়।
চেয়েছি যেখানে আমি যেতে, সেখানে হলো না আজ যাওয়া। কত সুর বেঁধেছি বুকে, সে গান হলো কি বলো গাওয়া। ও চেয়েছি যেখানে আমি যেতে, সেখানে হলো না আজ যাওয়া। কত সুর বেঁধেছি বুকে, সে গান হলো কি বলো না। এ জীবন ভালোবেসে ফাঁকি দিল বুঝিনি কখন, ফাগুনের দিনগুলো হলো যে শ্রাবণ, শুধু এ পথের বাঁকে চেনা সেই গান, চুপি সারে বারে বারে খোঁজে এ জীবন।